কিছুই ভালো না লাগলে বানিয়ে ফেলুন এই ভর্তাটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা বানানোর জন্য আমি প্রথমে ইলিশ মাছকে সরি ইলিশ মাছের লেজকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে গরম তেলে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। আপনারা আসলে আমার ভয়েসটি একটু ম্যানেজ করে নেবেন, আমি যেহেতু নতুন ভিডিও করছি একটু এদিক সেদিক হতে পারে। মাছগুলোকে আমি এপিট এপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। এরপর সেম তেলে আমি কিছু শুকনো মরিচকে শুকনো মরিচ টেলে নিব। শুকনো মরিচকে ভালো করে টেলে নিতে হবে। শুকনো মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। আসলে পেঁয়াজটা অনেকে কাঁচা ইউজ করে, আমি আসলে হালকা একটু মানে ভেজে নিব, কারণ আমি ভর্তাতে কাঁচা পেঁয়াজ একদমও খেতে পারি না, যার কারণে আমি পেঁয়াজগুলোকে তেলে একটু অল্প করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে, মাছের যে কাঁটা আছে মানে কাঁটা ছাড়িয়ে নিব। মাছের কাঁটাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে এটিকে হামেনদিস্তা বা শিলপাটায় একটু থেতলিয়ে নিতে পারেন। আমি আসলে কাঁটা ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে পুরো প্রসেসটা হাতেই করব। ভালো করে কাঁটা বাছিয়ে নি বেছে নিব। কাঁটা বেছে নেওয়ার পর আমি আবার একটু চেক করে নিচ্ছি, কারণ আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, ও অল্প করে ভর্তা খাবে, খেতে পারে, আমরা সবাই খেলে ও খাবে। এরপর আমি শুকনো মরিচগুলোকে ভালো করে হাতে ম্যাশ করে নিব। আমি এখানে কিছু শুকনো মরিচ আগে ম্যাশ করে নিচ্ছি, এরপর যদি লাগে আবারও দিব। এরপর আমি ভেজে রাখা পেঁয়াজগুলোকেও এবং কিছু ধনেপাতা আমি এখানে মিক্স করে নিচ্ছি। পরে আমার মনে হলো ঝালের পরিমাণ একটু কম হয়েছে আর আমার শুকনো মরিচগুলো তেমন ঝাল নেই, এজন্য আমি অবশিষ্ট যা ছিল তা সবই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। সবাই আসলে আমার ভয়েস বা আমার কথা বলার ইয়েকে ইগনোর করবেন। তারপর আমি দিয়ে দিলাম সরিষার তেল, ভালো করে মেখে নিলাম। এরপর রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।